এশিয়া কাপ ট্রফি ভারত এখনো হাতে পায় না, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক। বাংলাদেশিরা তো খুব খুশি যে এইবার বুঝি এশিয়া কাপ ভারত আর পাবে না, ট্রফিটা আর পাবে না। আরে ভাই, তারা ট্রফি পাক আর না পাক, এশিয়া কাপ তো জিতছে, ফাইনাল তো জিতছে। এই ট্রফির জন্য তারা এই মহসিন নাকভির সাথে হাত মিলাবে না, কারণ অপারেশন সিঁদুরের একটা মূল্যায়ন ভারত ঠিকই করছে। আপনারা না করলেও ভারত কিন্তু সেই অপারেশন সিঁদুরের মূল্যায়ন ঠিকই করছে। তারা শত্রুপক্ষের সাথে কোনোভাবেই হাত মিলাবে না। আমি মনে করি এটা একটা উত্তম সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট টিম। কারণ এই যে একটা এত বড় একটা ঘটনা ঘটে গেল পেহেলগামে, সেই ঘটনার পরেও ভারতের প্লেয়াররা, মানে এশিয়া কাপে ভারতীয় প্লেয়াররা পাকিস্তানের প্লেয়ারদের সাথে এবং পাকিস্তানের কর্মকর্তাদের সাথে হাত মিলাবে, এটা আসলে কল্পনাতীত। কারণ ওই যে একটা দুঃখ, ওই যে একটা কষ্ট তাদের রয়ে গেছে, এটা অনেক বড় একটা দাগ কাটছে। এর জন্যই সোশ্যাল মিডিয়ায় কিছু আছে আমাদের মতো বাংলাদেশি যারা, তারা বলছে যে এবার এশিয়া কাপ জিতলেও ট্রফিটা কিন্তু তারা হাতে পায় নাই, ট্রফিটা তাদেরকে পাকিস্তান দিবে না, ট্রফিটা তাদের কাছে চাইতে হবে। তখন পাকিস্তান যদি দেয় তাহলে তারা ট্রফিটা পাবে, আর যদি পাকিস্তান না দেয়, কারণ এসিসির চেয়ারম্যান যেহেতু পাকিস্তানের মহসিন নাকভি, তো ওই হিসাবে তার কাছ থেকেই ট্রফিটা আনতে হবে, তার হাত থেকে। কিন্তু ভারতীয়দের কথা হচ্ছে, ভারতীয় প্লেয়ারদের বা বিসিসিআইয়ের কথা হচ্ছে, তারা মহসিন নাকভির কাছ থেকে ট্রফিটা নিবে না। এই হচ্ছে মূল কারণ। আর ভারতীয়রা তাদের পেহেলগামের ঘটনায় অপারেশন সিঁদুরের যে একটা সম্মান তারা বজায় রাখছে, এতে করে তাদের দেশপ্রেমের উদয় হয়েছে, তাদের প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা বেড়ে গেছে। ট্রফিটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাদের দেশপ্রেম। আর আমাদের মানুষ যারা এটা নিয়ে অনেক লাফালাফি, অনেক পারাপারি করে, তাদের আসলে শুভবুদ্ধি কবে হবে? তাদের মানে তারা তো পারেই না কোনো কিছু করতে, তারা আছে সমালোচনা করতে। কারণ সমালোচনা তারাই করে যাদের কোনো যোগ্যতা নাই, তাদের যাদের কোনো কিছু করার ক্ষমতা নাই, তারাই সমালোচনা করে, তারাই অন্যকে নিয়ে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করে। কারণ এই যে ঘটনাগুলো ঘটছে, এরপরও ভারত পাকিস্তানের কর্মকর্তাদের সাথে হাত মেলাবে, তাদের সাথে হাত মেলাবে, এটা কোনোদিনও সম্ভব না, তাদের দ্বারা এটা হবে না। ট্রফি পাক আর না পাক, ট্রফি দিয়ে কি হবে? আর তারা যে ম্যাচ জিতছে, ফাইনাল জিতছে, এটাই সবচাইতে বড় কথা, এটা সারা বিশ্ববাসী দেখছে।
তারা ট্রফি ছাড়াও উদযাপন করছে মাঠে, এটা সারা বিশ্ববাসী দেখছে। কারণ ফাইনাল ম্যাচ জেতাটা সবচাইতে বড় কথা। এখানে ট্রফি হাতে আসলো কি আসলো না সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তারা ফাইনাল জিতছে, পাকিস্তানকে পর পর কয়েকটা ম্যাচে বিশাল ব্যবধানে হারাইছে, একেবারে নাকানি চোবানি খাওয়াই দিছে। এটা নিয়ে ওই তিন নম্বর বাচ্চার মতো এত ফেল ফেল করে তাকাইয়া থেকে লাভ নাই। কারণ নিজেরা উন্নতি করেন, নিজেরা একটা প্রতিদ্বন্দ্বিতামূলক দল তৈরি করলে আমাদের দেশের জন্য ভালো, আমাদের জন্য সুবিধা, আমরাও আশা করি ভবিষ্যতে ভালো আনন্দ ফুর্তি করতে পারবো। কারণ খেলা মানে বিনোদন, এই বিনোদনে আমরা থাকি, যার যার দেশ নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, আমাদের দেশের ক্রিকেট নিয়ে আমরা একটু চিন্তা ভাবনা করি, আমরা অন্য দেশ নিয়ে না আগামাই। অবশ্যই যারা বিজয়ী তাদেরকে অভিনন্দন জানাইতে হবে। সেখানে যদি পাকিস্তান বিজয়ী হইতো বা অন্য কোনো দেশ, শ্রীলঙ্কা বা যারাই বিজয়ী হইতো, বিজয়ীদের অভিনন্দন জানানি একটা কর্তব্যের মধ্যে পড়ে, একটা দায়িত্বের মধ্যে পড়ে, সেটা যেই হোক। এখানে ইন্ডিয়া বিজয় লাভ করছে, অবশ্যই তারা কনগ্রাচুলেশনস পাবে। এখানে যদি বাংলাদেশ বিজয় লাভ করতো আমাদের, অবশ্যই আমরা আনন্দ ফুর্তি করতাম। এখানে অন্য দেশও যদি বিজয় লাভ করতো, তারাও অবশ্যই কনগ্রাচুলেশনস, অভিনন্দন পাওয়ার যোগ্য। কারণ তারা এমনি এমনি ট্রফিটা জিতে নাই, তারা পরিশ্রম কইরা খেইলা মাঠে পরিশ্রম করার পরে তারা ট্রফিটা জিতছে। এই ট্রফি জিতা এত মুখের কথা না, কারণ আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত আন্তর্জাতিক কোনো বড় ট্রফি জিততে পারে নাই। আর আশা করি কবে যে জিতবো ওই দিন মনে হয় আমরা বুইড়া হয়ে যাবো গা। এই হচ্ছে সবচাইতে বড় কথা।